দেখুন, আমাদের বঙ্গবন্ধু সারাটি জীবন সংগ্রাম করেছেন এবং তার পরিবার যে দৃষ্টান্ত স্থাপন করেছিল আত্মহুতি দিয়ে, তার ধারাবাহিকতায় তার তনয়া দুজন এর কাছ থেকে এমনটি প্রত্যাশিত ছিল না। ক্ষমতায় মানুষ আসবে যাবে, কিন্তু আপনার পতিত সরকারের সরকার প্রধান হিসেবে পালিয়ে যাওয়ার যে দৃষ্টান্তটি স্থাপন করলেন, এটি ইতিহাসে তার জন্যে এমন একটি স্থান বরাদ্দকৃত করে রাখলো যা সবাইকে এই দৃষ্টান্ত মনে করিয়ে দেবে যে দম্ভোক্তি কখনোই কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না এবং গণবিরোধী অবস্থান কেউ যদি নেন তাকে পলায়ন পরই হতে হয়। আর আপনার যিনি জনগণের পালস বুঝতে অক্ষম, যার প্রক্সিমিটি পান জাহাঙ্গীর এবং মান্নানের মতো মানুষজন, যারা এই নৈকট্য কাজে লাগিয়ে অবৈধ অর্থের পাহাড় সংস্থাপন করেন, তার দায় কিন্তু যার প্রভাব, যার ক্ষমতা কাজে লাগিয়ে এই অনুচরদ্বয় আপনার বিত্ত বৈভবের সোনার হরিণ করায়ত্ত করেছে, তার দায় কিন্তু তিনি এড়াতে পারেন না। আপনার শহীদ আবু সাঈদের জীবনের মূল্য যাদের কাছে সাড়ে সতেরো লক্ষ টাকা, তারা আপনার এক ধরনের গরু মেরে জুতা দানের যে দৃষ্টান্ত স্থাপন করেছেন কোট আনকোট, সেটি ভবিষ্যতে নিন্দনীয় একটি পদক্ষেপ হিসেবেই গৃহীত হবে। এবং আপনার ন্যূনতম অনুতাপ কিংবা অনুশোচনা যাদের নেই, যারা আপনার বরাবরই আপামর জনসাধারণকে তাদের আবেগকে পুঁজি করে রাজনীতি করেছেন, তাদের অবজ্ঞা করেছেন, একবার দেরিতে হলেও আয়নায় নিজেদের চেহারাগুলো দেখবার চেষ্টা করবেন। এবং এতগুলো তাজা প্রাণ যে ঝরে গেল, এর দায় তো তাদের নিতে হবে। আপনার আমরা তো যথেষ্ট সম্মান দিয়ে তাদের সঙ্গে কথা বলেছি, তাদের সম্পর্কে বর্ণনা করেছি, এখনো করছি। প্রোটোকল অনুযায়ী আমরা সম্মান দিয়েই কথা বলছি, কিন্তু এই সম্মান প্রদানের যোগ্যতা তারা কেন ধরে রাখতে পারলেন না, সেই সোল সার্চিংটাও করাটা জরুরি। কারণ রাজনীতি বিযুক্ত সমাজ কল্পনা করা কঠিন। এটি গণতান্ত্রিক সমাজে সাময়িক যে রাপচার, তারপরে আবারও গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং দেশে প্রকৃত গণতন্ত্র ফিরে আসবে, এমনটা আমরা প্রত্যাশা করি। এবং আমাদের রাজনৈতিক দলগুলোকে সিরিয়াসলি ভাবতে হবে যে তাদের যে শক্তি, তাদের যে সম্ভাবনা, তা কাজে লাগিয়ে যারা ক্ষমতায় ক্ষমতার মসনদে বসবেন তাদের অবশ্যই জবাবদিহিমূলক মনোবৃত্তি লালন করতে হবে। জনগণকে ব্যবহারের সামগ্রী মনে করা চলবে না এবং জনগণের করের টাকায় যে বিলাসী জীবন যাপন ব্যবস্থাটি, সেখানটায় সংস্কার নিয়ে আসাটা জরুরি। আমরা যখন ওয়ার্নিং প্রদান করছিলাম প্রকাশ্যে যে শ্রীলঙ্কার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, সেটি তাদের কর্ণকুহরে প্রবেশ করেনি। এখন যেখানে আমরা বলছিলাম যে শ্রীলঙ্কানরা সভ্য জাতি, তারা অন্তত অন্তর্বাস কেড়ে নেয়নি পলায়নপর মানুষের কাছ থেকে, এখানটা কি দাঁড়ালো? অর্বাচীন বালকেরা একান্ত ব্যক্তিগত ব্যবহার্য অন্তর্বাস, সেটি প্রদর্শন করে যেই দৃষ্টান্তটি স্থাপন করেছে, সেই রকমের পরিবেশ এবং জিঘাংসার যে জন্ম, সেটি তো তারাই সংস্থান করে দিয়েছেন এবং এটি লজ্জার সবার জন্য। আর তাত্ত্বিক বিচারে আমরা যদি বিষয়টা ভাবি এরকম যে হাতে পাঁচচল্লিশ মিনিট সময় আছে, বুঝলাম এই অগ্নিশর্মা ক্ষুব্ধ যুবকেরা এসে হাজির হবে, আপনি জীবন উৎসর্গ করতেন, ওয়ান লাইফ টু লিভ। আপনার পিতা পালিয়ে যাননি, তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন, জীবন উৎসর্গ করেছেন। আপনি দাঁড়াতেন, মুখোমুখি হতেন, আপনাকে কেন চলে যেতে হবে? কেউ না চাইলে জোর করে কাউকে এরোপ্লেনে তুলে দিতে পারে না, হেলিকপ্টারে তুলে দিতে পারে না। আপনি যদি অবস্থান করতেন তাহলে হয়তো আপনার জীবন সংশয় হতো। আপনি যদি সত্যি দেশকে, দেশের জনগণকে ভালোবেসে থাকেন তাহলে তাদের মুখোমুখি হতে ভীত কেন আপনি? আপনি তো উপস্থিত থাকতে পারতেন। একজন নারী হিসেবে আপনি একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারতেন। এখন যে বাক্যটি বা যেই বিশেষণটি প্রয়োগ করা হচ্ছে যে আপনি পালিয়ে গেছেন, এটি তো আপনার জন্যে আমি মনে করি অসম্মানজনক একটি বয়ান। দেখুন, একটা সময় ছিল যখন অসম্ভব জনপ্রিয় একটি দল হিসেবে আবির্ভূত হয়েছিল মুসলিম লীগ। মুসলিম লীগের নেতৃত্বে পাকিস্তান রাষ্ট্রটি সৃজিত হয়েছে এবং খেয়াল করে দেখেন সাতচল্লিশ থেকে চুয়ান্ন খুব লম্বা সময় নয়, এর মধ্যেই এই যে যুক্তফ্রন্টের যে নির্বাচন, তার মধ্য দিয়ে জনগণের যে রায়টা আমরা পেয়েছিলাম তাতেই পরিষ্কার হয়ে গিয়েছিল যে মুসলিম লীগের জনপ্রিয়তা কোন জায়গায় এসে ঠেকেছে। এখন বাংলাদেশে আমরা জানি যে বাংলাদেশ আওয়ামী লীগ মুসলিম লীগের মতোই জনপ্রিয়তা নিয়ে বা তার চেয়েও বেশি পরিমাণ মানুষের আস্থার প্রতীক হয়ে স্বাধীনতা যুদ্ধে ভূমিকা পালন করেছে এবং বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে। তারপর ক্রমাগতভাবে আমরা দেখেছি নানান চড়াই উতরাই পার হয়ে তারা শেষ অবধি ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন এবং বারংবার কোয়ালিটি অফ ইলেকশন তা কিন্তু অধোগতির দিকে গেছে এবং মানুষের যে আস্থা নির্বাচন ব্যবস্থার তা ক্রমে ক্রমে আপনার কম্প্রোমাইজড হয়েছে এবং শেষ অবধি মানুষের মধ্যে একটা অ্যাপ্যাথি বা নিস্পৃহতার বোধ তৈরি হয়েছে। তারা ভোট গ্রহণের, ভোট প্রদানের যে প্রক্রিয়া, তারপর অনেকটা আস্থা হারিয়ে ফেলেছিলেন এবং তারা আপনার ভোট কেন্দ্রে যাচ্ছেন না। এটি কারণে ভোট কাস্টিংয়ের যে হার তারা নিম্ন তার নিম্নতম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। এখন আপনি নানানভাবে শাক দিয়ে মাছ ঢাকার যদি চেষ্টা করেন তাতে আর যাই হোক প্রকৃত সত্য লুকিয়ে রাখা যায় না। আজকে সময় এসছে নির্বাচনী ব্যবস্থা আমূল পরিবর্তনের। আমি মনে করি ফার্স্ট পাস্ট the post যেই ব্যবস্থায় আমরা অভ্যস্ত ছিলাম, তদস্থলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা কায়েম করাটা জরুরি। তাহলে এই যে একাধিপত্য বিশেষ দলের, তার অবসান ঘটবে এবং যেই সেগমেন্টের মনোভাব জনগোষ্ঠীর মধ্যে বিদ্যমান, তার প্রতিফলন ঘটবে নির্বাচনী রায়ে এবং উইনার্স টেক অল এই ব্যবস্থার চির অবসান ঘটবে। আপনার বিবেক বলে একটা বিষয় আছে, জাতীয় বিবেক। সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিবেচনা করি তাহলে তার উচিত ফিরে আসা এবং এই যে বিয়োগান্তক ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি তার দায় গ্রহণ করা। কারণ রাজনীতি তো তারা জনগণের কথা বলেই করেন। ক্ষমতায় থেকে এতগুলো তাজা প্রতিশ্রুতিশীল প্রাণ কেড়ে নেয়ার যে অপদৃষ্টান্ত আমরা এই একবিংশ শতাব্দীতে দেখলাম, তার একটা বিহিত হওয়া জরুরি। ভবিষ্যতে যাতে কোনো শাসক এ ধরনের কার্যক্রম গ্রহণ করে ক্ষমতা আঁকড়ে ধরে রাখবার চেষ্টা না করে।